আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার আজকে প্রথম ব্লগ, তো ব্লগটি শুরু করছে আজকে সকাল থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড শুয়ে আছে। তো ওকে আগে ডেকে নিই, ওকে ডাকার পর আমি বিছানাটা পরিষ্কার করে নেব। তো আমার বিছানা গোছানো কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি তোমার ঘরটাকে ঝাড় দিয়ে নেব, আমাদের রুমটাকে। তো আমি ঝাড়টা দিয়ে নিই। পেলে মা সামনে দিয়ে চলে গেল। তো এবার আমি গাছে পানি দিয়ে নেব। তো এই গাছগুলোতে পানি দিয়ে নিলাম, দিয়ে নিচ্ছি। পানি না দিলে যে রোদ গরম পড়ছে, গাছগুলো আর বাঁচবে না। নিচের ঘরে চলে যাব।
আমি নিচের ঘরে চলে এসেছি। এসে দেখছি মা নিচের সব কাজ গুছিয়ে ফেলেছে, ঝাড় টাড় দিয়ে বিছানা তুলে ফেলেছে। নিচে আর আমাকে তেমন কোনো কাজ করতে হয়নি। এসে সব কাজই তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। বিছানা গোছানো হয়ে গেছে। তো এবার আমি একদম ডিরেক্ট চলে যাব আমাদের রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে প্রথমেই আমি চা বসাবো, কারণ সকালবেলায় উঠে একটু চা না খেলে শরীরে এনার্জি পায় না। সেই জন্য সকালে আগেই চাটা বসিয়ে দিয়েছি। বাড়িতে কেউ ছিল না, আমি, মা আর আমার হাজব্যান্ড ছিল, তো তিনজনের জন্য বসিয়েছি। তো পরে আবার মা বলল যে আমার ভাইয়ের মাস্টার এসেছে পড়াতে, সেই জন্য আবার আর এক কাপ বাড়তি দেওয়া হলো। তো আগে আমি চাটা বসিয়ে আদা দিয়ে দিলাম, দেওয়ার পরে চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে চাটা করে নিলাম। আব্বুরা নেই, কারণ আব্বু পাড়ায় চলে গেছে, ভাই পড়তে চলে গেছে, সেই জন্য তিনজনের জন্য চাটা করে নিলাম। জন্য চাটা করে নিলাম। তো চাটা নিয়ে ডাইনিংয়ে চলে গেলাম। চলে এসে মাকে দিয়ে দিলাম প্রথমে, তারপর আমি নিলাম, তারপর আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে, চা খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আবার চলে আসলাম বাসনগুলো মাজতে রান্নাঘরে। মাংস আল্লাহকে ফোন করেছিল, বাড়িতে মাংস দিয়ে গেল। তো মাংসটাকে এবার দেখছি বড় বড় পিস বাড়িতে কাটতে হবে, তো মা কেটে দিচ্ছে, আমি পারবো না, সেজন্য মাই কেটে দিচ্ছে। মাংসটা কাটা হচ্ছে। আর আর এইদিকে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। আগে চিমনিটা চালিয়ে নিচ্ছি, কারণ যে রোদ গরম পড়ছে, আগুন কোথা থেকে কোথায় চলে যায় ঠিক নেই, তো সেই জন্য চিমনিটা চালিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে নিব, নেওয়ার পরে চালটা ধুয়ে দিচ্ছি, ধুয়ে নিচ্ছি। চাল ধোয়া কমপ্লিট। এবার চালটা দিয়ে দিলাম। দিয়ে ভাতটা হতে দিলাম। এইদিকে মার দিয়ে ভাতটা হতে দিলাম। এইদিকে মার মোটামুটি অনেক সবজি কাটাই হয়ে গেছে। তো এদিকে আব্বু দলিল লিখছে, ওটাও তোমাদেরকে এক পলক দেখিয়ে দিলাম। তো পরে আমি শুরু করে দিলাম উচ্ছে আলু ধোয়া। ধুয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে মরিচগুলোকে আগে একটু হালকা হালকা ভেজে নিচ্ছি। তো মনে হলো আমার কাছে তেল কম লাগছে, সেজন্য আবার তেলটা দিয়ে উচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। তো লবণ হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়লাম, নেড়ে ওটাকে হতে দিলাম। তো এইদিকে মা মাংসের জন্য সবজি মবজি কাটলো, মশলা কাটলো। তো আমি মাংসের জন্য আলুটা ভেজে নেব। আর একটা চুলায় আর একটা কড়া বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে তেল, লবণ, হলুদ দিয়ে মাংসের আলুটাকে ভেজে নিচ্ছি। ওইদিকে উচ্ছে আলু ভাজাটাও ভাজছি, মধ্যে ভাত হচ্ছে। হওয়ার পরে এইদিকে মাংসগুলো ধুতে এসেছি, ধুয়ে নিচ্ছি। মাংসগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেল। এদিকে মা উচ্ছে আলুটা নেড়ে দিচ্ছে। মা আবার রান্নাটা শুরু করলো, মাংস দিয়ে দিল, লবণ হলুদ দিয়ে মাংসটাকে ভেজে নিচ্ছে। তারপর আবার আমি চলে গিয়েছি ওখানে নাড়তে, রান্না করতে।
একবার মা রান্না করছে, একবার আমি রান্না করছি। যে যখন হাতের গোড়ায় পাচ্ছে সে তখন রান্নাটা করছে। তো আবার তেল দিয়ে দিলাম কড়াই। কড়াই তেল দেওয়ার পর মাংসের জন্য তেজপাতা দিয়ে দিলাম প্রথমে। তো জানো তো, এই রান্নাটা আমি পুরোটা আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। তো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব। নেওয়ার পরে মা যে মশলাটা করে রেখেছিলো সেটা দিয়ে দিলাম। তারপরে এক একে হলুদ, লবণ, তারপরে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম। লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে তারপর আবার লঙ্কাটা দিলাম। দেওয়ার পরে মশলাটাকে কষে নেব। যতক্ষণ না নিচে লেগে আসবে আর উপর দিয়ে তেল ছাড়বে ততক্ষণ মশলাটাকে আমি নাড়ব। নাড়ার পর যখন দেখলাম যে লেগে আসছে তখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। আলুটা আর মাংসটা দিয়ে কষিয়ে নিচ্ছি। মাংসটা ততক্ষণে কষতে থাকুক, রান্না হোক। আমি এবার কষানো হয়ে গেছে মাংসটা। এবার আমি কষানো হয়ে গেছে মাংসটা। এবার আমি পানিটা দিয়ে দিলাম। দেওয়ার পর ওইদিকে আমার উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছিলো, সেজন্য তুলে নিলাম। মাংস উচ্ছে আলু তুলে নেওয়ার পর এদিকে দিয়ে দিলাম ঝিঙে আলু আর সাথে লবণ, হলুদ যা যা লাগে ওগুলো দিয়ে ওটাকে রান্না করছি। আর এদিকে মাংসটা ফুটছে, ওইদিকে মা যেসব বাসনগুলো হয়েছিল সে বাসনগুলো মেজে নিচ্ছে। আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম শাহি গরম মশলা আর একটু মা মশলা বেটে রেখেছিল গোটা মশলা, সেগুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পরে নামিয়ে নিলাম। এইদিকে এসে দেখছি আব্বু জানালার ধারে বসে, ডাইনিংয়ে জানালার ধারে বসে দলিল লিখছে। আজকে রবিবার, সেজন্য আব্বুর অফিস ছুটি। মাংস, ঝিঙে আলুর তরকারি আর ভাত আর উচ্ছে আলু ভাজা। আমরা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করার পর বাসনগুলো সব মেজে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর বাসন ফেলে রাখতে ভালো লাগে না, সেই জন্য বাসনগুলো মেজে নিচ্ছি।
তো নিয়ে আবার যেখানকার জিনিস সেখানে রেখে দিচ্ছি, তাহলে রান্নাঘরটা গোছানো থাকে। তো আমি আবার বেসিনটাকে একটু মেজে নিলাম, নিয়ে ধুয়ে ধুয়ে নিচ্ছি। দিয়ে যেখানে বাসনটা মাজলাম সেই জায়গাটা মুছে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমার রান্নাঘর পুরো ক্লিন হয়ে গেছে। তো ছাদে প্রচণ্ড গরম, ছাদে আসলাম। এই দিকের জানলাটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসে। তো ওইদিকে দেখতেই পাচ্ছ তাকানোই যাচ্ছে না, এতটাই রোদ পড়ছে, নিচে পা দেওয়া যাচ্ছে না। তো আমাদের বাড়ির সামনে রাস্তা হচ্ছে, মানে রাস্তা ছিল, সেই রাস্তাগুলোকে আবার ঠিকঠাক করা হচ্ছে। সামনে ভোট, বুঝতেই পারছো। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। দিয়ে আমার রুমে আসলাম। তো রুমে কিছুক্ষণ বসে চলে এসেছি ঘর মুছতে। তো প্রথমেই আমি ব্যালকনিটা মুছে নিচ্ছি। প্রচণ্ড ধুলো পড়ে, কারণ রাস্তার ধারে বাড়ি তো সবসময় গাড়ি যাওয়া আসা করে, সেই জন্য প্রচণ্ড ধুলো পড়ে, সেই জন্য মুছে নিলাম। ঘরগুলো মুছে নিচ্ছি। এবার বড় ঘরটা মুছছি, মাদের ঘরটা। তো ওটার একটু অসুবিধা হচ্ছিলো, সেই জন্য পা দিয়ে ধরে ওটা চিপতে হচ্ছে। তো এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা প্রায় মোছা হয়ে আসলো। ওই দিকের ঘরটাও মুছে নিলাম। এবার চলে আসলাম ভাইয়ের ঘরে। ভাইয়ের ঘরটা পুরো মুছে নিয়ে, লাঠির একটা সুবিধা আছে, সেটা কি হয়, খাটের তলে ঢুকতে হয় না। তো যাই হোক, ডাইনিংটা আবার মুছে নিচ্ছি। ওইদিকে আব্বু দলিল লিখছে, সেজন্য ওই দিকটা যেতে পারছি না। তো মুছে টুছে নিয়ে এবার আমাদের সিঁড়িঘরের সামনেটা মুছে নিচ্ছি। মোছা আমার প্রায় কমপ্লিট। এবার হাত পা ধুয়ে চলে আসলাম উপরে। চান টান করে চলে এসেছি জামা কাপড় মেলতে। প্রচণ্ড রোদ, কিন্তু হাওয়া আছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এবার তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা পাশে থাকো, আমার সাথে থাকো। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।